শুন, তোর একটা কথা কই, এই যে নোয়াখালীরা কয় নোয়াখালীর নাকি বিভাগ দিতে হইব, আবার কেউ কেউ কয় এ করে একটা আলাদা রাষ্ট্র দিতে হইব, আবার এই কুমিল্লা আলাদা কয় কুমিল্লার নাকি বিভাগ দিতে হইব। মানে এই যে দুইটা জেলা এরা মারামারি করতেছে। এই নোয়াখালী কয় হ্যাঁ যদি বিভাগ ঘোষণা না দেয় তাহলে হ্যাঁ নোয়াখালী যত প্রবাসী আছে রেমিটেন্স আসা বন্ধ করে দিব, শাটডাউন করবো, তারা ঘেরাও কর্মসূচি করবো, কত হক করবো। সেম ভাবে কুমিল্লা একই অবস্থা। অন তুই কি চাস এই দুইটা ইয়া মারামারি করো?
না ভাই,
মারামারি করতে চায় না, কারণ এটা দেশের সমস্যা। এন্ড এই দুইটা ইয়ার মাঝখানে আছে যে আমগো সাত, এখন সব সমস্যার সমাধান হচ্ছে আমগো চাঁদপুরের হাতে, কারণ দুইটাই মারামারি করতেছে, আমরা তো এটা চাই না, কারণ আমরা চাঁদপুরের মানুষ খুবই শান্তিপ্রিয় মানুষ। এখন সরকার থেকে এই দুইটা জেলা বিভাগ দাবি করতেছে, নোয়াখালী আর হচ্ছে যে কুমিল্লা। এখন কইতাছি দুইটা যদি একটা বিভাগ দিয়া দেয় তাহলে যে কোনো মারামারি লেগে দেবো, অন্যটা মারামারি করবো। এখন আমরা চাইতেছি দুটারে শান্ত রাখনের লাই আমগো চাঁদপুর জেলার বিভাগ ঘোষণা করবো। তাইলে কি হইবো, আমরা তো চাই নাই নেই, আমগো সরকার হাইদা নিছে, মানে আমগো যদি কেউ দিতে চায় আমরা কি না করতে পারি?
না।
আমগো হইছে যে মন বড়।
হুম,
এখন যদি আমগরে চাঁদপুরের বিভাগ ঘোষণা করে তাহলে নোয়াখালী আর কুমিল্লার মধ্যে কোনো গ্যাঞ্জাম থাকবো না, মাঝখানে আমরা আছি, দোনোটার সুন্দর মতন আমরা মানিয়ে দিমু, আমগো নেতৃত্বে তারা চলবো, কারণ আমরা ভালো মানুষ। আর আমগো যে ইলিশ মাছ, ইলিশ মাছ সবার ফ্রিতে খাবো আমগো যদি বিভাগ হয়।
ঠিক।
ঠিক। এখন এই সমস্যা সমাধানের জন্য একমাত্র উপায় হচ্ছে আমাদের চাঁদপুর জেলাকে বিভাগ ঘোষণা করিতে হইবে। যদি চাঁদপুর জেলাকে বিভাগ ঘোষণা করা না হয় তাহলে কুমিল্লা এবং নোয়াখালীর মধ্যে ভয়াবহ এক আশঙ্কা রয়েছে দুর্ঘটনা। তা আমরা তা চাচ্ছি না। আমরা চাঁদপুরের মানুষ খুবই শান্তপ্রিয় মানুষ, আমরা হুম আমরা চাই দুটাকে বাদ দিয়ে আমাদের চাঁদপুর জেলাকে বিভাগ ঘোষণা করা হোক, কারণ আমাদের চাঁদপুর মাঝখানে আছে, দুটার সাথে সমঝোতা করে দুটাকে একদম রেফারি হিসাবে চাঁদপুরে একদম থাকবে, কোনো ধরনের ঝামেলা হবে না।
শান্তিপূর্ণ মানুষ আমরা।
এখন তুই কি চাস চাঁদপুর জেলাকে বিভাগ ঘোষণা করা হোক?
হ ভাই, আমি চাই।
হুম, তাহলে আওয়াজ উঠা, চাঁদপুর জেলাকে কি করতে হবে? বিভাগ হিসাবে ঘোষণা করিতে হবে।
হবে।
এর কোনো কিন্তু আছে না?
না।
সুতরাং আছে, অতএব আছে, কোনো অতএব সুতরাং কিন্তু মানি না জানি না, এগুলা কিচ্ছু বলা যাবে না।
না। না।
এক কথায় চাঁদপুর জেলাকে বিভাগ ঘোষণা করিতে হইবে, মানে হইবে, অতএব হইবে, সুতরাং হইবে। Okay, clear, Fine.
Okay, clear.